এখন বক্তা ওয়াজ করছে যে আল্লাহ কারো যদি কোনো বিপদ থাকে, মুসিবত থাকে, সাদকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে বালা মুসিবত দূর হয়ে যায়। এই নবীর হাদিস বিশ্বাস করে এক লোকের বউ হলো প্যারালাইসিস ব্যারাম, বহু চিকিৎসা করছে কিন্তু ভালো হয় না। ওই হাদিস বিশ্বাস করে পাঁচশো টাকা সে দান করছে। হুজুর দোয়া করছে, আল্লাহ যে পাঁচশো টাকা দান করলো তার যত বালা মুসিবত আল্লাহ দূর করে দাও। দান করে যেই বসছে, বসার সাথে সাথে এই যে বাবা ওঠেন না, এই যে ওঠেন না, এখন ওঠেন না, ওটা লাগবে না, বসেন। জোর করে কার কাছ থেকে টাকা হবে না তো, বসে থাকেন। এ মারাত্মক ওয়াজটা শোনেন। তো যাই যেই যাই বসেছে, সাথে সাথে ওর লোক হাত ধরা, হাতত একটা খাসি দিয়ে বলতেছে, কে রে আমার পকেটে টাকা নাই, এই দেখ পাঁচ পাঁচ হাজার টাকা। তুই বোকা রে পাগলা, এই বক্তার কথা বিশ্বাস করে তুই টাকা দিল, আমার টাকা নাই, আমি তো দিলাম না। তখন বলছে যে ভাই আমি একটা বিশ্বাস করে দিলাম, দেখি আল্লাহ কি করে। তো এখন ও আশ্বাস করে বাড়ি যাচ্ছে, কারণ জানি বউ তো প্যারালাইসিস। আর একটা মেয়ে আছে রহিমা, রাত একটা সময় জানলার ডাকতেছে, রহিমা মা দরজা খুলে দে মা। বউ বলতেছে খালি মেয়ের ডাকো কেন, আমার ডাকবার পারো না। স্বামী কয় আরে পঙ্গু, হাঁটতে পারিস না, লুলুয়ার পারিস না। বউ বলতেছে আমি নিজেই দরজা খুলে দিচ্ছি। বউ যখন দৌড়ে গিয়ে দরজা খুলে দেয়, স্বামী চিল্লে বলে, আল্লাহ যে বউটা আমার পঙ্গু প্যারালাইসিস, কত ডাক্তার দেখালাম আমার বউটা ভালো হয় না, আজকে সেই বউ দরজা খুললো কেমনে? বউ বলতেছে আল্লাহর কাছে বলার আগে আমার কাছে শোনেন। কি বলে, রাত্রে স্বপ্ন দেখতেছিলাম, আপনি তো ওয়াজ শুনবার গেলেন, আমি ঘুমায় গিয়ে স্বপ্নে দেখি আমি হাঁটতেছি, আমি স্বপ্নে হাঁটতেছি গো। যেই স্বপ্ন ভেঙে গেছে তখন আমার চোখ দিয়ে পানি পড়তেছে, আল্লাহ তুমি আমাকে প্যারালাইসিস করেছো, আমার দুটো পা শক্তি নাই, তুমি কেন আমাকে এমন স্বপ্ন দেখালে আল্লাহ, তুমি আমাকে কেমন হাঁটার স্বপ্ন দেখালা, আমি তো ভুলেই গেছি, আমি আর জীবনে হাঁটতে পারবো না। আমার চোখের পানি যখন বালিশ ভেঙে যায়, আমি আস্তে আস্তে করে তাকাই দেখি আমার দুইটা পায়ের মধ্যে গরম লাগতেছে। আমি দুইটা পা আস্তে করে যখন নামাবার চাই, দেখি পায়ের মধ্যে বল পাই। এরপরে পা দুইটা খাট থেকে নামাইয়া আমি হাঁটার চেষ্টা করি, দেখি আমি হাঁটতে পারি। তারপরে কি বলে যে অজু করে আমি যখন তাহাজ্জুদের নামাজ পড়তেছি, এমন সময় আপনি আপনার মেয়েকে ডাকতেছে, সঙ্গে সঙ্গে তাকবীর দিয়ে বলে, আল্লাহ তোমার নবীর হাদিস সত্য, আল্লাহ তুমি যে বলেছো, তোমার নবী বলেছে সাদকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে বালা মুসিবত দূর হয়, একশো ভাগ সত্য, জোরে কোন সুবহানাল্লাহ। আর যেই বেটা বলছে এই টাকা আমার নাই, ওই বাড়িতে গেছে, যে বউ ডাকতেছে, রূপালী, ও রূপালী দরজা খোলো। বউ বলতেছে তোর মায়ের কাছে যাও, আমি খুলে পারবো না, আমার অবস্থা খারাপ। ও মায়ের কাছে গিয়ে বলে মা দরজা খোলো, মা দরজা খোলো। এই শয়তান, এই খালি খালি ওয়াজ শুনিস, খালি খালি ওয়াজ শোনা কোনো কাম হবে?
তুই নামাজ পড়িস? তাই না। তুই দান করিস? তাই না। তুই যে খালি খালি ওয়াজ শুনিস, খালি ব্যাগের দাম নাই, খালি বস্তার দাম নাই, খালি ওয়াজ শোনার কোনো লাভ নাই। তুই যে ওয়াজ শুনবার গেছিস, তোর বউ কি বলে গোসল করবার পা পিছলে পড়ে মাজা ভাঙ্গে গেছে রে পাগলা। তোর বাপ আর আমি তেল মালিশ করে কেবল শুয়ে থুয়ে আসলাম, আর তুই এই সময় আইসিস। ওই দৌড়ে গিয়ে বউয়ের কাছে কয় কি খবর গো? আর উঠতে পারতেছি না, যেটা পড়ে গেছিল সেটা উঠে হাঁটতেছে, আর যেটা হাঁটতেছিল সেটা পড়ে মাথা গেছে। পরের দিন বগুড়া শহীদ মেডিকেলে খবর নেয়, যে অবস্থা হয়েছে এখানে হবে না, এটা পঙ্গু হাসপাতালে যাওয়া লাগবে। হাজার টাকা বাঁচ আছে, আল্লাহ দেড় লাখ টাকা নেমে দিছে, আর বলছে এক বছর তুমি পানি ভরে বউ গোসল করে দিও, তোমার বউ যেন কি বলে না পায়। আপনার কি মনে করতেছেন? বিশ্বাস করতে হবে, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর।